Murshidabad ইস্যুতে তোলপাড় একেবারে গোটা বাংলা। ইতিমধ্যেই বাংলায় রাষ্ট্রপতি শাসনের দাবি একেবারে জোরালো। বিভিন্ন মহল থেকে কেন্দ্রের কাছে যাচ্ছে রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ। তার মধ্যেই কিন্তু ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল গোটা দেশসহ বাংলা। এই বাংলায় কিন্তু পশ্চিমবঙ্গে এই ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে বিক্ষোভ আন্দোলন ব্যাপক মাত্রা নিয়েছে। তার মধ্যেই কিন্তু ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে যে আন্দোলন, সে আন্দোলন হিংসাত্মক ধ্বংসাত্মক আন্দোলনে পরিণত হয়েছে। ইতিমধ্যেই মৃত্যু ঘটেছে তিনজনের, তার মধ্যেই কুপিয়ে খুন করা হয়েছে ছেলে এবং বাবাকে। দাস পরিবারে কার্যত হাহাকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন আঙুল তুলে দিয়েছেন বিএসএফের দিকে, তৃণমূল নেতৃত্ব কুণাল ঘোষ যখন বিএসএফকে দায়ী করছেন, মুর্শিদাবাদে আগুন জ্বালাচ্ছে বিএসএফ, ঠিক সেই মুহূর্তে এবার একেবারে তোলপাড়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দাবি উড়িয়ে বিএসএফ দাবি করে দিয়েছে যে এই মুর্শিদাবাদ কাণ্ডে লোকাল স্থানীয়রাই জড়িত ছিল। ইতিমধ্যেই গ্রেপ্তারি শুরু হয়েছে। তার মধ্যেই কিন্তু মুর্শিদাবাদ ইস্যুতে উঠছে দিকে দিকে রাষ্ট্রপতি শাসনের জোরালো দাবি। মুর্শিদাবাদে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠে গেছে। বিজেপি নেতৃত্বরা, বিশেষ করে শুভেন্দু অধিকারী, এর আগে বিভিন্ন ইস্যুতে একাধিকবার রাষ্ট্রপতি শাসনের দাবি করেছেন। আর এই মুহূর্তে মুর্শিদাবাদ ইস্যুতে যখন রীতিমতো হইচই, ঘর ছাড়া যখন শয়ে শয়ে মানুষ, ঠিক সেই মুহূর্তে রাষ্ট্রপতি শাসনের দাবি তুলে দিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বাংলায় কি রাষ্ট্রপতি শাসন জারি করা যায়? তিনি দাবি করেছেন অবশ্যই জারি করা যায়। তার মধ্যেই এবার কিন্তু কাঁপিয়ে দিলেন মিঠুন চক্রবর্তী। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ঝেপে অ্যাটাক, একেবারে চরম হুঁশিয়ারি দিয়ে রাষ্ট্রপতি শাসনের জোরালো দাবি এবার সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। রাজ্য সরকারকে, রাজ্যকে, শাসক দলকে কার্যত চাপে ফেলে এবার ফের রাষ্ট্রপতি শাসনের দাবিতে সোচ্চার হলেন বিজেপি নেতা তথা অভিনেতা, বর্ষিয়ান অভিনেতা মিঠুন চক্রবর্তী।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আবারও তেড়ে ফুড়ে আক্রমণ শানালেন মিঠুন চক্রবর্তী। যা দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। মমতা ব্যানার্জি জিতলে ফের বাংলায় গণহত্যা, তোলপাড় ফেলা অভিযোগ রাজ্য রাজনীতিতে কাঁপিয়ে দিলেন মিঠুন চক্রবর্তী। মুর্শিদাবাদে সাম্প্রতিক হিংসার ঘটনার প্রেক্ষিতে রাজ্যে রাষ্ট্রপতি শাসনের জোরালো দাবি তুললেন বিজেপি নেতা এবং প্রখ্যাত অভিনেতা মিঠুন চক্রবর্তী। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার পুনরায় ক্ষমতায় এলে রাজ্যে আবার গণহত্যার আশঙ্কা রয়েছে। সংবাদ সংস্থা আইএএনএসকে দেওয়া এক সাক্ষাৎকারে মিঠুন বলেন, যত তাড়াতাড়ি সম্ভব রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত। আমি ইতিমধ্যেই একাধিকবার এই অনুরোধ করেছি, এখন আবারও স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে এই অনুরোধ করছি। অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সরাসরি লিখিত দাবি করতে চলেছেন মিঠুন চক্রবর্তী রাষ্ট্রপতি শাসন জারি করার। মিঠুন আরও বলেন, নির্বাচনের সময় অন্তত দু মাস সেনাবাহিনীর উপস্থিতিতে রাজ্যে নির্বাচন করা উচিত এবং সেনাবাহিনীর উপস্থিতি দু মাস নির্বাচনের পরেও নিশ্চিত করা উচিত। নির্বাচন কমিশনকে নির্বাচন ঘোষণার দিন থেকে ফল প্রকাশের এক মাস পর্যন্ত সেনাবাহিনী মোতায়েন রাখতে হবে, তবেই বাংলায় সুষ্ঠু নির্বাচন সম্ভব। এক হুঁশিয়ারিতে বিজেপি নেতা তথা মিঠুন চক্রবর্তী বলেন, যদি বর্তমান শাসক দল আবার ক্ষমতায় ফিরে আসে তাহলে ফের গণহত্যা ঘটবে, সব কিছুর পুনরাবৃত্তি ঘটবে। মুর্শিদাবাদের হিংসার জেরে শুক্রবার রাজ্যপাল সিভি আনন্দ বোস এলাকা পরিদর্শনে যান। তবে মিঠুনের মন্তব্য, রাজ্যপালের আরও আগে যাওয়া উচিত ছিল, তাঁর সফর বিলম্ব করা হয়েছে। আমরাও দেখা করতে চেয়েছিলাম, কিন্তু আমাদের যেতে দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভূমিকা নিয়ে কটাক্ষ করেন মিঠুন। তার মন্তব্য, ম্যাডাম চাইলে একদিনই সব বন্ধ করতে পারতেন। ভোট ব্যাংকের জন্যই এই নীরবতা। সনাতন হিন্দু, বোন বা খ্রিস্টান, শিখ কেউই আর এই সরকারকে ভোট দেবেন না। একেবারে বিস্ফোরক মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী এবার যা দাবি করলেন তাতে কিন্তু চাপ আরও বাড়ল রাজ্যের শাসক দলের উপর, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর। ফের মুর্শিদাবাদে এই যে দাঙ্গা, এই যে হিংসা, এই যে হত্যা, এর জন্য দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে রীতিমতো একের পর এক বিস্ফোরক অভিযোগ তুললেন মিঠুন চক্রবর্তী। মুখ্যমন্ত্রী চাইলে তিনি মুহূর্তেই এই ধরনের দাঙ্গা হিংসা বন্ধ করতে পারতেন, কিন্তু ভোট ব্যাংকের জন্য, ভোট ব্যাংকের রাজনীতি করে এই ধরনের ঘটনা ঘটছে।
একেবারে তেড়েফুঁড়ে আক্রমণ শানিয়ে ফের স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে রাষ্ট্রপতি শাসনের দাবি কিন্তু জোরালোভাবে তুলে দিলেন মিঠুন চক্রবর্তী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে রাষ্ট্রপতির শাসন জারির সুপারিশ করতে চলেছেন লিখিতভাবে। বিজেপি নেতৃত্বরা কিন্তু এই মুহূর্তে এক কাট্টা, সমস্ত নেতৃত্বের মুখেই কিন্তু প্রায় রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি উঠছে, বিস্ফোরক অভিযোগ উঠছে। তার মধ্যেই দীর্ঘদিন ধরেই রাষ্ট্রপতি শাসনের দাবি দীর্ঘদিন ধরেই বিভিন্ন ইস্যুতে উঠেছে। ইতিমধ্যেই সন্দেশখালী ইস্যুতে জোড়া রাষ্ট্রপতি শাসনের সুপারিশ গিয়েছিল রাষ্ট্রপতির কাছে, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বারবার স্পষ্ট করেছেন তাঁর অবস্থান, একটা নির্বাচিত সরকারকে এভাবে ফেলে দেওয়া যায় না, ভোটে জয়লাভ করে মানুষের আশীর্বাদ নিয়ে তবেই সরকার গঠন করতে হবে, স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছিলেন এ রাজ্যের বিরোধীদের বিজেপি নেতৃত্বদের। কিন্তু মুর্শিদাবাদে যখন একেবারে তুলকালাম পরিস্থিতি, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের সাথে তুলনা টানছেন কেউ কেউ। বাংলাদেশের স্টাইলে শুভেন্দু অধিকারী তো সরাসরি অভিযোগ করেছেন কাশ্মীরের স্টাইলে এখানে হিংসা হয়েছে, মুর্শিদাবাদে হিংসা হয়েছে। অর্থাৎ অভিযোগ পাল্টা অভিযোগে কিন্তু সরগরম গোটা রাজ্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিরোধীদের ঘাড়েই কিন্তু দোষ চাপিয়ে দিয়েছেন, বিএসএফের ঘাড়ে দোষ চাপিয়েছেন, বিএসএফ টাকা দিয়ে ইট ছোড়াচ্ছে এবং বাংলাদেশ থেকে দুষ্কৃতীদের এনে মুর্শিদাবাদে আগুন জ্বালাচ্ছে বিএসএফ, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছেন কুণাল ঘোষ। তার মধ্যেই এবার মিঠুন চক্রবর্তীর যা দাবি, এরপর কি হতে চলেছে, কেন্দ্রীয় সরকার কি পদক্ষেপ নেয় কেন্দ্রে এই দাবি জমা পড়লে, আগামী দিনে কেন্দ্র কি স্টেপ নেয়, মিঠুনের দাবি মেনে কি বা অন্যান্য নেতৃত্বদের দাবি মেনে কি রাষ্ট্রপতির শাসন জারির দিকে যাচ্ছে বাংলা? বন্ধুরা, আপনারা কি বলবেন? মিঠুন চক্রবর্তী সহ বিভিন্ন নেতৃত্ব যে দাবি করছেন রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি, মণিপুরে যে দাঙ্গা হিংসা হচ্ছিল তারপরেও কিন্তু মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়নি, কিন্তু বাংলায় মুর্শিদাবাদ একটি জেলায় এই ধরনের হিংসার জন্য রাষ্ট্রপতি শাসন জারির দাবি উঠেছে। মণিপুরে এতদিনে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে। বন্ধুরা, আপনারা কি বলবেন? বিরোধীদের যে দাবি সেটা কি শুধুমাত্র রাজনৈতিকভাবে ফায়দা লুটতে, একটা নির্বাচিত সরকারকে ফেলে দিতে? কারণ ভোট যেখানে এখন এক বছরেরও সময় বাকি। বন্ধুরা, আপনাদের মতামত, সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, মিঠুন চক্রবর্তীর এই দাবির পাল্টা তৃণমূল নেতৃত্ব, তৃণমূল হাইকমান্ড, মমতা ব্যানার্জি স্বয়ং কি প্রতিক্রিয়া দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।